নমস্কার বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকাদের জন্য 6 মার্চ থেকে 11 এপ্রিল পর্যন্ত এক উল্লেখযোগ্য সময় আসছে। এই সময়টি আপনাদের জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে, যেগুলি আপনাদের ভাগ্য এবং জীবনধারা উজ্জ্বল করে তুলবে। মকর রাশি এমন একটি রাশি যা সাধারণত কঠোর পরিশ্রম, ধৈর্য এবং অধ্যবসায়ের পরিচয় দেয়। তবে এই সময়কালে মকর রাশির জাতকরা অনেক বড় সুযোগের সম্মুখীন হবেন। এগুলো আপনাদের জীবনে আনে এক নতুন দিগন্ত, যেখানে আপনারা নতুন উচ্চতায় পৌঁছাতে পারবেন। এই সময় চতুর্গ্রহী যোগের প্রভাব আপনাদের জীবনে বিপুল পরিবর্তন আনবে, যা আপনাদের পারিপার্শ্বিক অবস্থাকে একেবারে নতুন করে সাজাবে। চতুর্গ্রহী যোগ এমন একটি রাশিচক্রগত অবস্থা যা অনেক শক্তিশালী এবং সঠিক সময়ের সন্ধান দেয়। মকর রাশির জন্য এই যোগ অত্যন্ত পজিটিভ। এই সময়টি আপনাদের জীবনে এমন এক ধরনের শক্তি সঞ্চারিত করবে যা আপনাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং সকল বাধাকে অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়ার পথ খুলে দিবে। 6 মার্চ থেকে 11 এপ্রিল পর্যন্ত মকর রাশির জাতকরা বুঝতে পারবেন যে আপনাদের জীবনের অনেক কিছুই পরিবর্তন হতে চলেছে। এই পরিবর্তনগুলো একদম নতুন কিছু, পুরানো অভ্যাস, চিন্তা ও দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে এসে আপনারা নিজেদের নতুনভাবে আবিষ্কার করবেন। এই সময়কালে মকর রাশির জাতকরা জীবনের বিভিন্ন দিক থেকে নতুন সুযোগ পাবেন। বিশেষ করে দেশের বাইরে এবং বিদেশি বাজারে নতুন ব্যবসায়িক বা কর্মসংস্থানের সুযোগ আসবে। জীবনের অনেক ক্ষেত্রেই আপনাদের জন্য নতুন নতুন চ্যালেঞ্জ আসবে, তবে এই চ্যালেঞ্জগুলো আপনাদের শক্তিশালী এবং প্রজ্ঞাবান করবে। আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনে যা কিছু ঘটছে তা এক ধরনের প্রস্তুতি, যা আপনাদের পরবর্তী জীবনে আরও বড় সাফল্য এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এটি সত্যি যে মকর রাশি একসময় কঠিন সময়ে বড় শক্তি এবং আত্মবিশ্বাসের পরিচয় দেয়। তবে চতুর্গ্রহী যোগের প্রভাবে এই সময়টিতে মকর রাশির জাতকরা বিশেষভাবে লক্ষ্য করবেন যে আপনাদের জীবনে ব্যাপক পরিবর্তন আসছে। দেশের ভেতরে এবং বাইরের ক্ষেত্রেও আপনারা নতুনভাবে নিজেদের প্রতিষ্ঠিত করবেন। আপনাদের জীবনে নতুন কর্মক্ষেত্র, সুযোগ, ব্যবসা এবং নতুন কিছু অর্জনের সম্ভাবনা তৈরি হবে। তবে আপনারা জানেন যে এসবের জন্য কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা প্রয়োজন। এই সময়টি মকর রাশির জন্য শুধু কিছু সুযোগ নয়, বরং এক ধরনের পরীক্ষাও। আপনারা যতটুকু দায়িত্ব এবং সাহসিকতার সাথে এগিয়ে যাবেন, ততই আপনারা সফলতার পথে এগিয়ে যাবেন। আপনারা রাজার মতো নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন, যেখানে সম্মান, ক্ষমতা এবং আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি আপনারা একটি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন।
তবে এটি মনে রাখতে হবে যে এই সময় মকর রাশির জাতক জাতিকাদের জন্য কঠিন পরিস্থিতির মধ্যে থেকে বেরিয়ে এসে নতুন দিগন্তে পৌঁছাতে হবে। মকর রাশির জাতকরা জানেন যে আপনাদের জীবনে কঠোর পরিশ্রম এবং কঠিন পরিস্থিতির মধ্যে থাকতে হয়। তবে এই সময় আপনারা এক নতুন সুযোগের মুখোমুখি হচ্ছেন, যা আপনাদের জীবনের গতি পাল্টে দিতে সক্ষম হবে। আপনাদের সামনে যে পরিবর্তন আসছে তা শুধুমাত্র আপনাদের পরিশ্রমের ফল নয়, এটি চতুর্গ্রহী যোগের প্রভাব, যা আপনাদেরকে নতুন দিগন্তের দিকে পরিচালিত করবে। এই সময়টি আপনাদের জন্য একটি অমূল্য সুযোগ, যেখানে আপনারা নিজেদের আরও উন্নত, শক্তিশালী এবং পূর্ণতায় নিয়ে যেতে পারবেন। মকর রাশির জাতকরা এই সময় এক নতুন শক্তি ও অনুপ্রেরণা অনুভব করবেন, যা আপনাদের জীবনের সমস্ত দিককে প্রভাবিত করবে। আপনাদের পেশাগত জীবন, পারিবারিক সম্পর্ক এবং ব্যক্তিগত লক্ষ্যগুলো নতুন করে সাজাতে হবে। 6 মার্চ থেকে 11 এপ্রিল পর্যন্ত এই সময়কালটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এই সময়কালে মকর রাশির জাতকরা এমন একটি অবস্থানে পৌঁছাবেন যেখানে আপনারা নিজেদের শর্তে জীবনযাপন করতে পারবেন। আপনারা এমন পরিস্থিতি মোকাবেলা করবেন যা আগে কখনো আপনারা কল্পনাও করেননি। তবে এই পথ কখনো সরল বা সহজ হবে না। আপনাদের জন্য প্রতিটি পদক্ষেপের সাথে থাকবে নতুন চ্যালেঞ্জ এবং বাধা, কিন্তু আপনারা জানবেন যে এগুলো মোকাবেলা করেই আপনারা আপনাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। মকর রাশির জাতকরা যখন নিজের ভাগ্য বদলানোর জন্য দৃঢ়সংকল্প করেন, তখন চতুর্গ্রহী যোগ আপনাদের সহায়তা করবে। এই যোগটি মকর রাশির জন্য বিশেষভাবে শুভ এবং সফলতা এনে দিতে পারে। জীবনের যে কোনো ক্ষেত্রে বিপুল পরিমাণ পরিবর্তন আসবে, তা হতে পারে ব্যক্তিগত সম্পর্ক, পেশাগত জীবন কিংবা আত্মবিশ্বাসের পরিবর্তন। বিশেষ করে কর্মজীবনে কিছু বড় সুযোগ আসবে, যা আপনাদের জীবনের গতিপথ পরিবর্তন করে দেবে। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করার চিন্তা করছেন, তবে এটি একটি সঠিক সময় হতে পারে। বিদেশি বাজারে আপনার কাজের ক্ষেত্র সম্প্রসারিত হতে পারে এবং আপনি এমন কিছু অর্জন করতে পারবেন যা আগে কখনো সম্ভব হয়নি। এই সময়ে আপনার দক্ষতা এবং পরিশ্রমের প্রতি মানুষের শ্রদ্ধা বৃদ্ধি পাবে। আপনি নতুন পরিকল্পনা ও ধারণাগুলোর সাথে এগিয়ে যেতে পারবেন, যা আপনাকে কেবল অর্থনৈতিক দিক থেকেই নয়, বরং মানসিক এবং আত্মিকভাবে আরও সমৃদ্ধ করবে। তবে মনে রাখতে হবে যে নতুন সুযোগের সাথে কিছু ঝুঁকি আসে, যা মোকাবেলা করা অত্যন্ত জরুরি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা আপনাদের সাহস এবং বুদ্ধিমত্তার পরীক্ষা হতে চলেছে। যেমন একজন রাজা তার রাজ্য পরিচালনা করে, তেমনি মকর রাশির জাতকরা আপনাদের জীবন এবং ভবিষ্যৎকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আত্মবিশ্বাসী হবেন।
এই সময় আপনাদের মনে থাকবে যে কিছু ভালো ফলাফল অর্জন করতে হলে কঠোর পরিশ্রম, সঠিক দিক নির্দেশনা এবং যথাযথ পরিকল্পনা অপরিহার্য। মকর রাশির জাতকরা জানেন যে আপনাদের জীবন কখনো মসৃণ পথে চলেনি এবং আপনারা বরাবরই সংগ্রামের মধ্যে দিয়ে নিজেদের গড়ে তুলেছেন। তবে এই সময়কালে আপনাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাদের জীবনকে নতুনভাবে পরিচিত করে তুলবে। আপনারা বুঝবেন, আপনারা শুধুমাত্র নিজেদের জন্যই নয়, বরং নিজেদের পরিবার এবং সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। আপনারা যেমন ব্যবসার দিক থেকে সফলতা লাভ করবেন, তেমনি ব্যক্তিগত জীবনেও নতুন সম্পর্ক এবং বন্ধুত্ব গড়ে তুলবেন। যেহেতু মকর রাশি শনি গ্রহের অধীনে থাকে, তাই এই গ্রহের প্রভাব আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শনি গ্রহের শক্তি আপনাদেরকে শক্তিশালী এবং সংকল্পবদ্ধ হতে শিখায়, তবে এর সাথে কিছু সময়ের জন্য দুঃখ এবং কষ্ট থাকতে পারে। এই সময়কালে শনি গ্রহের শক্তি মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু আপনারা জানেন এই চ্যালেঞ্জগুলো আপনাদের শক্তিশালী করে তুলবে এবং একদিন আপনারা এই সব কষ্টের পর সাফল্য অর্জন করবেন। এছাড়াও এই সময়টি মকর রাশির জাতক জাতিকাদের জন্য একরকম আত্মপরিচয় এবং আত্মবিশ্বাসের পরীক্ষা হবে। আপনারা আপনাদের জীবনের নতুন দিক খুঁজে পাবেন এবং নিজের লক্ষ্য সম্পর্কে আরও স্পষ্ট ধারণা তৈরি করবেন। এই সময়ে আপনাদের মধ্যে উদ্দীপনা এবং প্রবৃত্তি বৃদ্ধি পাবে, যা আপনাদের জীবনকে নতুনভাবে সাজাবে। এই সময়টি শুধু একটি ব্যক্তি নয়, বরং একটি জাতির জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। মকর রাশির জাতকরা এই সময়ে দেশ ও জাতির জন্য কিছু বড় কাজ করবেন। আপনাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি পাবে এবং আপনারা সমাজের জন্য একটি বড় অবদান রাখতে সক্ষম হবেন। এর ফলে আপনাদের সম্মান এবং জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। এটি নিশ্চিত যে এই সময়কালটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য অনেক বড় পরিবর্তন আনবে, যা আপনাদের জীবনের পরবর্তী অধ্যায় শুরু করবে। 6 মার্চ থেকে 11 এপ্রিল পর্যন্ত আপনারা শুধুমাত্র নিজেদের উন্নতি করবেন না, বরং বৃহত্তর পরিসরে দেশ ও সমাজের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। এই সময় আপনারা নিজেদের ভাগ্য গড়ে তুলতে সক্ষম হবেন এবং সেই সুযোগগুলো কাজে লাগিয়ে সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। এই সময়ে মকর রাশির জাতকরা এক গুরুত্বপূর্ণ মাইলফলকে পৌঁছাবেন, যেখানে আপনারা শিখতে পারবেন কিভাবে নিজের জীবনের প্রতিটি সেক্টরকে আরও উন্নত করা যায়। 6 মার্চ থেকে 11 এপ্রিলের মধ্যে আপনাদের পেশাগত জীবন, সামাজিক অবস্থা, সম্পর্ক এবং ব্যক্তি জীবনের প্রতিটি দিকেই অসাধারণ উন্নতি আসবে। এই সময়ের মধ্যে মকর রাশির জাতকরা এক নতুন দৃষ্টিভঙ্গি এবং আত্মবিশ্বাস লাভ করবেন। আপনারা যা কিছু শুরু করবেন তাতে সফলতা আসবে, যদি আপনারা আপনাদের পরিকল্পনাগুলো সঠিকভাবে বাস্তবায়ন করতে পারেন।
চতুর্গ্রহী যোগের প্রভাব মকর রাশির জন্য বিশেষভাবে শক্তিশালী হয়ে উঠবে। এটি এমন একটি সময় যখন আপনাদের জন্য নতুন দিশা খুলবে এবং জীবনধারার গতি পাল্টাবে। কিন্তু এই পরিবর্তনের জন্য আপনাদের পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনারা জানেন যে যখন নিজেদের উন্নতি করতে চান, তখন কঠোর পরিশ্রম, সংযম এবং সময়ের সদ্ব্যবহার ছাড়া কিছুই সম্ভব না। 6 মার্চ থেকে 11 এপ্রিল পর্যন্ত আপনারা পুরোপুরি নিজের উপর আস্থা রেখে কাজ করবেন এবং এই সময়ে নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য আপনাদের পরিশ্রম এবং আত্মবিশ্বাসী মূল হাতিয়ার হয়ে উঠবে। যেহেতু এই সময়টি মকর রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। সেই সঙ্গে আপনারা নিজের অভ্যন্তরীণ শক্তির উপর বিশ্বাস রাখবেন। 6 মার্চ থেকে 11 এপ্রিলের মধ্যে মকর রাশির জাতকরা নতুনভাবে নিজের সাফল্য এবং জীবনের লক্ষ্যগুলো বুঝতে পারবেন। এসব লক্ষ্য আপনাদের জীবনের সফলতা এবং পূর্ণতা এনে দেবে। আপনাদের মধ্যে তৈরি হবে নতুন মনোভাব এবং সেই মনোভাব আপনাদের ভবিষ্যৎকেও রঙিন করবে। মকর রাশির জাতকরা জানেন, এই পৃথিবীতে যে কেউ একা কিছু করতে পারে না। জীবনে অগ্রসর হতে হলে আপনাদের সম্পর্ক এবং নেটওয়ার্কও শক্তিশালী করতে হবে। 6 মার্চ থেকে 11 এপ্রিলের মধ্যে আপনাদের নতুন সম্পর্ক গড়ে উঠবে এবং এর মাধ্যমে আপনাদের সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। কাজের ক্ষেত্রে নতুন কিছু সংযোগ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে আপনাদের পেশাগত জীবনকে আরও উজ্জ্বল করবে। একইভাবে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। পুরনো সম্পর্কগুলোর মধ্যে নতুনত্ব আসবে এবং তা আপনার মনোভাবের উপর গভীর প্রভাব ফেলবে। এখন আসি মকর রাশির জাতক জাতিকাদের দেশ বিদেশে প্রভাব এবং তার সুযোগগুলো নিয়ে। এই সময়কালে মকর রাশির জাতকরা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক স্তরে কাজ করতে পারেন। যদি আপনারা কোনো ব্যবসা বা চাকরি সম্পর্কিত সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে বিদেশি প্রতিষ্ঠান বা আন্তর্জাতিক বাজারে আপনাদের সুযোগ আসবে। আপনাদের জন্য এটি একটি খুবই শুভ সময়, যেখানে আপনারা বিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে পারবেন। ব্যবসায়িক বা পেশাগত ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে, যা আপনাদের জন্য ভিন্ন ধরনের সাফল্য নিয়ে আসবে। এই সুযোগগুলি মকর রাশির জাতক জাতিকাদেরকে এক নতুন উচ্চতায় পৌঁছাতে সহায়তা করবে। এছাড়া আপনারা নতুন কাজের সুযোগ গ্রহণ করতে পারবেন, বিশেষত আন্তর্জাতিক ক্ষেত্রেও। আপনারা যা কিছু করবেন, তাতে সফলতার ঝাঁকুনির সাথে আপনাদের অর্জন সুনিশ্চিত হবে। নতুন পদ এবং সুযোগগুলো আপনাদের জীবনে এক ধরনের উল্লম্ফন আনবে, যা আপনাদের কর্মজীবনে বড় ভূমিকা রাখবে। ফলে মকর রাশির জাতকরা আপনাদের পেশাগত জীবন ও ব্যক্তিগত জীবন উভয় ক্ষেত্রেই এক নতুন অধ্যায় শুরু করতে সক্ষম হবেন। এ সময় চতুর্গ্রহী যোগের প্রভাব মকর রাশির জীবনে এমন পরিবর্তন আনবে, যা আগের সকল সীমাবদ্ধতা ছাড়িয়ে যাবে।
যদি আপনারা সঠিক সিদ্ধান্ত নেন এবং পরিস্থিতি বুঝে কাজ করেন, তবে এই সময়টি আপনাদের জন্য এক অসাধারণ সুযোগ হয়ে দাঁড়াবে। নতুন দৃষ্টিভঙ্গি, দক্ষতা, আত্মবিশ্বাস এবং পরিকল্পনা আপনাদের জীবনে এমন কিছু এনে দেবে যা আগে কখনো ছিল। তাই এই সময়টি মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটি অমূল্য সময়, যা আপনাদের জীবন পরিবর্তন করবে। এই সুযোগগুলোর প্রতি সচেতন হতে হবে এবং যদি আপনারা আপনাদের শক্তি এবং সময় সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে এই সময়কালটি আপনাদের জন্য এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। নিজেদের জীবনে বৃহৎ পরিবর্তন এবং নতুন সম্ভাবনা সৃষ্টি করার জন্য আপনারা যা কিছু পরিকল্পনা করেছেন তা সফলভাবে বাস্তবায়িত হবে।